Hello everyone, good afternoon, welcome to our new blog. আজ নাইন্থ জুন সোমবার। যদিও আমি ব্লগটার আফটারনুন নেই, ইভিনিং হয়ে গেছে, ইভিনিংও না নাইট হয়ে গেছে। ব্লগটা শুরু করছি রাত্রি নটা থেকে। অলরেডি তোমরা বুঝতে পারছো আমি খুব সেজে গুজে আছি, মানে কোথাও একটা যাচ্ছি। এক্স্যাক্টলি আমাদের নেবারের একটা রিসেপশন পার্টি আছে, তো ওখানেই যাব, তার জন্য সেজে গুজে নিয়েছি। আর আমার সাথে আজকে যাবে হচ্ছে মামুনি, মানে গোটা বাড়ির ইনভাইটেশন ছিল, বাট বাবা কোথাও যায় না এখন আর তেমন। তো মামুনি, আমি, দিদি, চাঁদ যাবো। আর অফিস থেকে এসে আমাদের সাথে অর্ক জয়েন করবে। আর এই ছিল আমার সাজ। তো আমরা অলরেডি অপেক্ষা করছিলাম টোটোর জন্য, তো তারপর টোটো আসতে আর ভিডিওটা করতে পারিনি, ডিরেক্ট বেরিয়ে গেছি। ওপাশে চাঁদ তার মাঝখানে আবার একটু পড়ে গেছে। হ্যাঁ, তো এই চলছে। আজ ছেলেটার সকাল থেকে একটু শরীরটা ভালো ছিল না বলে যাবো কি যাবো না ঠিক ছিল না, তো ফাইনালি তারপরে চলেই গেলাম। আর ভয়েসটা দিতে দিতে অ্যাকচুয়ালি ভিডিওটা করলেও পরে যখন এই রিসেপশন হলে গেলাম, গিয়ে দেখলাম এত সাউন্ড, ওখানে গান হচ্ছে। আমি যদি এই ভয়েসগুলো আপলোড করি কপিরাইট খেয়ে যেতাম, তার জন্যই আমি পরে সেটাকে আবার এ করলাম যে গিয়ে দেখলাম আমি যাওয়াদের আমরা যাওয়ার সাথে সাথে অর্ক চলে এসছে। আর এই হচ্ছে আমাদের নিউলি ম্যারিড কাপল, ভাইয়া অ্যান্ড ভাবি, হ্যাপি ম্যারিড লাইফ। তো এই যে বাবাকে পেয়ে চাঁদ তো খুব খুশি। আর আমাদের অলরেডি তখন বেজে গেছিলো পৌনে দশটা, ওই জন্য আমরা আর বেশি দূর ওয়েট না করে চাঁদকে ওর বাবার কোলে দিয়ে, মানে আমি একদম ফুল মুগ্ধ হয়ে ঘাম মুছতে মুছতে, যা গরম ছিল না, এসি ফ্যান কোনোটা জাস্ট কাজ করছিল না, বিশ্বাস করো। যাই হোক, ঘাম মুছতে মুছতে আমি চলে গেলাম স্টার্টার খেতে। হালকা ফুলকা স্টার্টার খেয়ে আমরা চলে যাবো এখন মেন কোর্সের দিকে। বাট ততক্ষণে দেখলাম অনেক বেজে গেছে, আর চাঁদেরও তখন খাওয়া হয়নি। তো ওই জন্য আমরা ডিসাইড করলাম কি মামুনি আর দিদি আগে খেয়ে নিক, দেন তারপরে মামুনি আর দিদির সাথে চাঁদকে পাঠিয়ে দেবো, দেন তারপরে আমরা আর কি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে পারবো। তাহলে চাঁদেরও লেট হবে না, আর ম্যানেজ হয়ে যাবে সব কিছু, অসুবিধা হবে না। অ্যাকচুয়ালি বুফেতে না বাচ্চাকে নিয়ে খাওয়াটা একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, তো ওদের জন্য খাইয়ে টাইয়ে দিয়ে এই যে দিদি আর মামুনিকে দেখতেই পেলে। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি করে বা গরমের মধ্যে ভিডিওটা একটু হয়তো আজকে ওলট পালট হতে পারে, তো ওটা তো ক্ষমা প্রার্থী অ্যাজ ইউজুয়াল। বাট এটা বলতে হবে যা যা মেনু ছিল আর যা রান্না ছিল জাস্ট অতুলনীয়। স্পেশালি বিরিয়ানি আমি কোথাও খাই না, বাট এখানে বিরিয়ানি জাস্ট মুখে দিলেই মিলিয়ে গেল। আমি জিজ্ঞাসা করেছিলাম যে ক্যাটারিংয়ের নামটা কি, ক্যাটারের নাম হচ্ছে মহারাজ ক্যাটারার, জাস্ট অসাধারণ। তো তারপরে খাওয়া দাওয়া শেষে যখন নিচে নামছি, দেখছি এই যে আমাদের নিউলি ম্যারিড কাপল ডান্স করছে, অ্যাকচুয়ালি ভাইয়া ডান্স করছে, ওরা প্রচুর এনজয় করছিল, দেখে তো নিজেরও নাচতে ইচ্ছা করছিল, কিন্তু অলরেডি তখন এগারোটা বেজে গেছে, চাঁদ বাড়ি ফিরেছে, বাড়ি চলে এসেছে, তো আমাদেরকে তো আসতেই হবে, ওই জন্য আর বেশিক্ষণ অপেক্ষা করলাম না, চলে এলাম। বাট রাস্তাটা দেখো, ওই আলোর দুনিয়া থেকে রাস্তায় বেরিয়ে দেখলাম জাস্ট এক ঝটকায় কতটা অন্ধকার নেমে এসেছে, গোটা শহরতলি ঘুমাচ্ছে। কেউ বলবে এই দু ঘন্টা আগে ওই রাস্তাতে এত আনন্দ ছিল? চলো শহরতলির মতো আমরাও আজকে ঘুমাই।